নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা কথা বলবো Cetzine tablet নিয়ে। এই Cetzine ট্যাবলেটটি একটি পাতার মধ্যে কটি ট্যাবলেট থাকে, এটি কী কী সমস্যার কারণে ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে থাকে, এছাড়াও এই Cetzine tablet কী কী সমস্যায় খুব ভালো কাজ করে, এর কত দাম রয়েছে, এটি কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করেছে, কোন কোম্পানি মার্কেটিং করেছে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমাদের এই ভিডিও। তো ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক। এই Cetzine ট্যাবলেটটি একটি পাতার মধ্যে 15টি ট্যাবলেট থাকে, যার দাম রয়েছে 31 টাকা 50 পয়সা। এই Cetzine ট্যাবলেটটি ম্যানুফ্যাকচার করেছে এক্সমেট ফার্মা। এছাড়াও এই Cetzine ট্যাবলেটটি মার্কেটিং করেছে ডক্টর রেড্ডিস ল্যাবরেটরিজ। এই Cetzine ট্যাবলেটটির কম্পোজিশন হলো Cetirizine Hydrochloride 10 mg। এবার আমরা আপনাদেরকে জানাবো এই Cetzine ট্যাবলেটটি কী কী সমস্যার কারণে ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে থাকে। এই Cetzine ট্যাবলেটটি অ্যালার্জি, সর্দি এবং সর্দি থেকে অনেক সময় নাক থেকে জল পড়তে থাকে, এইসব কারণে এই Cetzine ট্যাবলেট খুব ভালো কাজ করে। এই Cetzine ট্যাবলেটের অ্যাডাল্ট ডোজ হলো রাতের বেলা একটি ট্যাবলেট খাওয়া দাওয়ার পরে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।